আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো দর্শক, আপনাদের সকলকে আমি সবার আগে জানাইতে চাই যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, লাইক করেন, চয়েস করেন। তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা কি কি কাজ করি সেগুলো দেখানোর চেষ্টা করি এবং কিছু কথা বলে থাকি যে যারা আপনারা কোনো কাজ শিখতে চান শিখতে পারেন, ঠিক আছে। জীবনে যে কোনো কাজ শিখবেন, এটা কাজে লাগবে আপনার নিজেরই। যে কোনো কাজ শিক্ষা এগুলো অন্য কাউকে দেওয়ার মতো নয়, এগুলো এমন এক জিনিস যেটা কাউকে এটার ভাগ দেওয়া যায় না। আপনি যদি কাজ শিখে থাকেন তাহলে আপনার যে কোনো জায়গায় আপনার মূল্য আছে। তো দর্শক, আপনি কাজ শিখবেন, লেখাপড়া শিখবেন, শিক্ষা যে কোনো জায়গায় এগুলো কাজে লাগাতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আজ একটি কাজের ভিডিও বানাচ্ছি। তো এটির দ্বারা বোটিং করা হচ্ছে যে অনেক মাটির নিচ থেকে মাটি তুলে মাটিটা সোল টেস্ট করা হবে, যে এখানে বড় একটি বিল্ডিং হবে এমন কিছু। তো দর্শক, আপনাদেরকে আরও বলতে চাই যে আমরা কি কি কাজ করি সেটির উপরে ভিডিও বানাই। আমরা ওয়েল্ডিং কাজ করি, তারপর ফিট আপ, ফাইবিং, বিম, ওয়ার্কশপের কাজ, ওই ধরনের কাজ করে থাকি আমরা। তো ওইগুলোর ভিডিও বানাই। তো দর্শক, আপনাদের সাপোর্ট পেলে আমরা আরও সুন্দর ভিডিও বানাবো। এবং তো দোয়া করবেন দর্শক, রাগ করবেন না, আমার ভিডিও তো কোয়ালিটি ফুল হয় না, ইনশাল্লাহ হয়ে যাবে। আপনাদের সাপোর্ট পেলে সব কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন অনেক মাটির নিচ থেকেই এই মাটিগুলো তোলা হয় এটির দ্বারা, এই মেশিনটির দ্বারা। এই যে দেখতে পাচ্ছেন নিচে বটিং ফাইলিং করে মাটিগুলো তোলা হয় অনেক নিচ থেকে। তারপর এই মাটির যেগুলো অনেক কতটুকু হেভি আছে মাটিগুলো চেক করা হবে ইঞ্জিনিয়ারের মাধ্যমে। এবং আবার এই ধরনের মেশিন দিয়ে অনেক মাটির নিচ থেকে তেল তোলা হয়, যেটি বিদেশের মাটি থেকে বেশিরভাগ মরুভূমি এলাকাতে তেল, এই ডিজেল, পেট্রোল এগুলো মাটির নিচ থেকে তোলা হয়, যেটা তেলের খনি পাওয়া যায় বলে ওখান থেকে। তো ওই ধরনের অনেক দেখেছি বিদেশে এগুলা। তো এগুলোর উপরে কখনো ভিডিও বানাইনি।
আর ওগুলোর উপর নিষেধাজ্ঞা আছে যে ওখানে মোবাইল নিয়ে যাওয়া যায় না। যেখানে তেল তোলা হয় মাটির নিচ থেকে, খনি থেকে, ওখান থেকে এরকম মেশিন দিয়ে সবসময় দিন রাত 24 ঘন্টা বছরকে বছর চলতে থাকে। তেল আসে নিচে, এগুলোর দ্বারা তেল উপরে চলে আসে। তো দর্শক, আপনারা আমার ভিডিও দেখেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন, তো অনেক ভালো লাগে। তো দর্শক, তো দেখতে পাচ্ছেন মেশিনটি, এটি একটি ফাইলিং মেশিন, এটি দ্বারা অনেক নিচ থেকে মাটি তোলা হয়, এটি তো দেখতে পাচ্ছেন। আর আমরা আরও ওয়েল্ডিং কাজের উপরে ভিডিও বানাই, তো আমার ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন কি কি কাজের উপর আমরা ভিডিও বানিয়ে থাকি। দর্শক, আপনাদের সাপোর্ট পেলে আরও ভালো ভিডিও বানাবো এবং আপনারা কি কি কাজ শিখবেন আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। যেমন নর্মালি ওয়েল্ডিং কাজ শিখতে পারবেন, গ্যাস কাটিং এবং মেকানিক্যাল কাজও শিখতে পারেন। যেমন মেকানিক্যাল কাজ শিখলে অনেক কাজে লাগে। পৃথিবীর যে কোনো কান্ট্রিতে যাবেন আপনি, ওয়েল্ডিং কাজ, গ্যাস কাটিং, ফেব্রিক কাটিং এবং মেকানিক্যাল কাজ এগুলো পেয়ে থাকবেন। আর এই ধরনের কাজের উপর অনেক বেতন অনেক ভালো, তো আপনারা এই ধরনের কাজ শিখতে পারেন। যেমন আমি তো বাংলাদেশি, বাংলাদেশ থেকে এই কাজ শিখতে পারেন। শিপইয়ার্ডে গিয়ে শিপের কাজ করতে পারেন। শিপের কাজে গেলে সব ধরনের কাজ শিখতে পারবেন এবং ওখানে গেলে মেকানিক্যাল কাজ শিখতে পারবেন এবং ইঞ্জিনের কাজও শিখতে পারবেন। তো বিদেশের বাড়িতে এই সমস্ত কাজের অনেক মূল্য, যেটা বলা যায় না কতটুকু মূল্য, যে কাজে লাগাইতে পারেন আপনার সময়টাকে, সেটার মূল্য অনেক বেশি, অনেক বেশি। তো দর্শক, আমার এই ভিডিওটি আপনারা দেখবেন এবং সাপোর্ট করবেন আমাকে। আমি আপনাদের জন্য ভিডিও বানাই। তো দেখতে পাচ্ছেন এটি কত সুন্দরভাবে চলছে এই মেশিনটি, দেখছেন অনেক হেভি একটি মেশিন। আল্লাহ হাফেজ।